আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের তিন নং সৃজনশীলটা এখন আমরা সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা দেখি। এখানে তিন নং সৃজনশীলটা আমি ইতিমধ্যেই বোর্ডে লিখে রাখছি। এখানে বলছে দুটি তড়িৎ মোটর দ্বারা তিরিশ মিটার উঁচু বাড়ির ছাদে যথাক্রমে আটশো লিটার ও বারোশো লিটার পানি তিরিশ সেকেন্ডে তুলতে পারে। প্রথম মোটরের ক্ষমতা বিশ কিলোওয়াট, দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা আটাত্তর পয়েন্ট চার পার্সেন্ট। প্রথম মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো। তাহলে এই গ নাম্বার করার জন্য কর্মদক্ষতাকে আমরা ইটা দ্বারা প্রকাশ করে থাকি এবং এই ইটা সমান আমরা লিখতে পারি কার্যকর ক্ষমতা বা কার্যকর শক্তি, কার্যকর কাজ সবই লেখা যায়। তাহলে কার্যকর ক্ষমতা ভাগ প্রদত্ত ক্ষমতা গুণন হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এটা আমরা কার্যকর ক্ষমতা বের করে প্রদত্ত ক্ষমতা দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে কর্মদক্ষতাটা আমরা পেয়ে যাব। তাহলে প্রথম মোটরের দেখো বলছে প্রথম মোটরের ক্ষমতা দেয়া আছে বিশ কিলোওয়াট। তাহলে যেটা দেয়া থাকে সেটা হলো প্রদত্ত ক্ষমতা, অর্থাৎ নিচে যেটা দেয়া আছে। তাহলে দেয়া আছে প্রদত্ত ক্ষমতা, তো যেহেতু প্রথম মোটর এর জন্য তাহলে আমরা এটা পি ওয়ান লিখলাম এবং সেই প্রদত্ত ক্ষমতাটা কত? প্রদত্ত ক্ষমতাটা হলো আমাদের টোয়েন্টি কিলোওয়াট। আমরা এটাকে ওয়ার্ডে কনভার্ট করে দেবো, যেহেতু কিলো আছে সাথে, তাহলে এক হাজার দ্বারা গুণ করলে এটা ওয়ার্ড হয়ে যাবে, অর্থাৎ বিশ হাজার ওয়াট আমাদের প্রদত্ত ক্ষমতা পেলাম আমরা। এখন প্রথম মোটরের জন্য আমাদের কি কি তথ্য দেয়া আছে? তিরিশ মিটার উঁচু, এটা কিন্তু প্রথম মোটর দ্বিতীয় মোটর যেহেতু একই বাড়ির ছাদে তুলবে, প্রথম মোটরের জন্য উচ্চতা আমাদের তিরিশ, দ্বিতীয় মোটরের জন্য উচ্চতা তিরিশ। কিন্তু প্রথম মোটরটা আটশো লিটার পানি তুলতে পারে, দ্বিতীয় মোটরটা বারোশো লিটার পানি তুলতে পারে। এবং এই আটশো লিটার পানি তুলতে প্রথম মোটরের সময় লাগে তিরিশ সেকেন্ড, আর দ্বিতীয় মোটরের বারোশো লিটার পানি তুলতে সময় লাগে তিরিশ সেকেন্ড। তাহলে আমরা দেখো প্রথম মোটরের ক্ষেত্রে মোটরের ক্ষেত্রে পানির ভর পানির ভর এটাকে এম ওয়ান লিখলাম, সেটা আটশো লিটার, লিটার যা কেজিও একই কথা, তাহলে এটাকে আমরা আটশো কেজি লিখতে পারি। তাহলে উচ্চতা এটা এইচ সমান সমান, যেহেতু দুটার ক্ষেত্রে এইচ একই এই জন্য এইচ ওয়ান আর এইচ টু এখানে লেখার দরকার নাই, তিরিশ মিটার। এবং সময় দুটার জন্য সময় কিন্তু সেম তিরিশ সেকেন্ডই লাগে, অর্থাৎ সময় আমাদের তিরিশ সেকেন্ড। তাহলে এই তথ্যগুলো দেয়া আছে, আমাদের প্রদত্ত ক্ষমতা কিন্তু এখানে প্রশ্নে দেয়া আছে, কার্যকর ক্ষমতাটা দেয়া নেই, কার্যকর ক্ষমতাটা আমরা বের করবো। সুতরাং কার্যকর ক্ষমতা, কার্যকর ক্ষমতা যেহেতু ক্ষমতার প্রতীক আমরা পি, পি ওয়ান একবার লিখছি, তাহলে পি ওয়ান ডট লিখলাম, সমান ক্ষমতা সমান সমান আমরা জানি ডাব্লু বাই টি। ডাব্লুর জায়গায় আমরা এখন লিখতে পারি কাজ, কাজ হলো এম জি এইচ লিখতে পারি, এম এর জায়গায় আমরা এম ওয়ান, টিটা থাকলো, এম ওয়ান এর মান আমরা কত জানি আটশো, জি হলো অভিকর্ষ ত্বরণ, না দেওয়া থাকলেও আমাদের মুখস্থ রাখতে হবে, আর এইচ কত থার্টি, আর সময়ও আমাদের থার্টি সেকেন্ড লাগছিল। তাহলে সুতরাং তাহলে সাত হাজার আটশো চল্লিশ ওয়াট পেলাম হলো আমরা কার্যকর ক্ষমতা। সুতরাং প্রথম মোটরের কর্মদক্ষতা, কর্মদক্ষতা এটা, এটাকে আমরা ইটা ওয়ান লিখলাম। তাহলে কার্যকর ক্ষমতা আমরা একবার প্রতীক দিয়ে লিখি, কার্যকর ক্ষমতার প্রতীক লিখছি আমরা পি ওয়ান ডট, আর প্রদত্ত ক্ষমতা আমাদের পি ওয়ান গুণন হান্ড্রেড পার্সেন্ট। তাহলে পি ওয়ান ডট আমাদের কত সাত হাজার আটশো চল্লিশ, আর পি ওয়ান আমাদের হলো বিশ হাজার গুণন হান্ড্রেড পার্সেন্ট। এটা আমরা অঙ্ক করার আগে লিখছিলাম। কর্মদক্ষতা, প্রথম মোটরের কর্মদক্ষতা আমরা পেলাম হলো thirty nine point two percent. এটাই হবে আমাদের গ নাম্বারের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ঘ নাম্বারটা সমাধান করব। দেখো ঘ নাম্বারে বলছে দ্বিতীয় মোটরের শক্তির রূপান্তর প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে বিশ্লেষণ করো। অর্থাৎ আগে আমরা ক্ষমতা বের করব, তারপরে সেখান থেকে শক্তি, শক্তি রূপান্তর প্রক্রিয়া। শক্তি রূপান্তর প্রক্রিয়া মানে কি, যে আসলে কতটুকু শক্তি দেয়া হয়েছিল, অর্থাৎ প্রদত্ত শক্তিটা আমরা বের করব, সেই প্রদত্ত শক্তির কতটুকু শক্তি কার্যকর শক্তি হিসেবে পরিণত হয়েছে, অর্থাৎ কাজে পরিণত হতে পারছে, এবং কতটুকু শক্তি অপচয় হয়েছে, এটা আমরা বের করলে আমাদের শক্তি রূপান্তরটা বের করা হয়ে যাবে। অর্থাৎ শক্তি রূপান্তর বলতে আমাদের বের করতে হবে প্রদত্ত শক্তি, কার্যকর শক্তি এবং কতটুকু শক্তি অপচয় বা নষ্ট হয়েছে সেটা। তাহলে দেখো এখন আমরা দ্বিতীয় মোটরের ক্ষেত্রে পানির ভর, দ্বিতীয় মোটরটা পানি তুলতে পারছিল বারোশো লিটার, অর্থাৎ বারোশো কেজি। তাহলে উচ্চতা, দ্বিতীয় মোটরটিও কিন্তু এই বারোশো লিটার পানিকে থার্টি মিটার উচ্চতায় মানে বাড়ির ছাদে উঠাইছে। পাশাপাশি দ্বিতীয় মোটরটাও কিন্তু সময় নিছিল এই বারোশো লিটার পানি তোলার জন্য তিরিশ সেকেন্ড, যা আমাদের উদ্দীপকে বলা আছে। এখন দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা, কর্মদক্ষতাটা দেয়া আছে, সেটা কর্মদক্ষতা যেহেতু এটা, তাহলে এখানে আমরা এটা টু লিখবো, এটা টু আটাত্তর পয়েন্ট ফোর পার্সেন্ট। তাহলে দেখো এখানে এই যে যে তথ্যগুলো দেয়া আছে মানে কি ওইগুলো এই কাজগুলো করতে পারছে, তাহলে এই কাজগুলো করার ফলে যে ক্ষমতাটা সেটা হলো কার্যকর ক্ষমতা আমরা পাবো। তাহলে সুতরাং এক্ষেত্রে কার্যকর ক্ষমতা কার্যকর ক্ষমতা এটাকে আমরা দ্বিতীয় মোটরের ক্ষেত্রে পি টু এবং ডট লিখলাম, যেহেতু আগেরটাতে কার্যকর ক্ষমতাকে আমরা পি ওয়ান ডট লিখছিলাম গতে, এখানে আমরা ঘতে কার্যকর ক্ষমতাকে পি টু ডট লিখলাম। তাহলে এখানে ডাব্লিউ টু ডিভাইডেড টি, তাহলে ডাব্লিউ টু হলো M two G H T. তাহলে এই মানগুলো যদি আমরা বসাই, দেখো এম টু হলো ও বারোশো লিটার পানি তুলছে, জি আমাদের মুখস্থ রাখতে হবে nine point eight, thirty metre উচ্চতায় উঠেছে এবং সময় হলো থার্টি সেকেন্ড। তাহলে আমাদের যেটা আসবে, অর্থাৎ আমাদের আসবে এগারো হাজার সাতশো ষাট ওয়াট। এটা হলো আমাদের কার্যকর ক্ষমতা। তাহলে কার্যকর ক্ষমতা জানি, কর্মদক্ষতা জানি, এখান থেকে কিন্তু আমরা প্রদত্ত ক্ষমতাটাও আমরা বের করে নিয়ে আসতে পারবো। তাহলে আমরা জানি কর্মদক্ষতা সমান, যেহেতু এটা দ্বিতীয় মোটরের ক্ষেত্রে আমরা এটা টু লিখলাম, উপরে ছিল কার্যকর ক্ষমতা, এখানে আমরা পি টু ডট, নিচে থাকে প্রদত্ত ক্ষমতা, সেটা আমাদের পি টু গুণন হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট দিব না, কারণ পার্সেন্ট আমাদের ইটার মানের সাথে আছে, এই জন্য ওর পাশে আমাদের পার্সেন্ট দেওয়ার দরকার নেই। তাহলে এখানে যে eta two seventy eight point four percent তাহলে পি টু ডট আমরা কত পেলাম? এগারো হাজার সাতশো ষাট। পি টু আমরা জানি না, পি টুটা এই পাশে যদি নিয়ে আসি তাহলে এখানে যদি পার্সেন্ট ভেঙে দেই তাহলে কিন্তু একশো দ্বারা ভাগ করতে হবে এবং সেটা পয়েন্ট সেভেন এইট ফোর গুণন পি টু, তাহলে এখানে এগারো হাজার সাতশো ষাট। তাহলে এখানে আমরা যদি পি টুর মানটা বের করি তাহলে পি টু সমান সমান এগারো হাজার সাতশো ষাট divided zero point seven eight four. তাহলে সুতরাং প্রদত্ত যে ক্ষমতাটা সেটা আমরা পাবো পনেরো হাজার ওয়াট। এটা হলো প্রদত্ত ক্ষমতা। তাহলে প্রদত্ত শক্তি আমরা বের করব। এখন এই যে ক্ষমতা, শক্তির একক জুল, কাজের একক কিন্তু জুল, অর্থাৎ ক্ষমতা সমান আমরা লিখতে পারি কি ডাব্লিউ বাই টি। তো এখান থেকে আমরা ই বাই টিও কিন্তু লিখতে পারি, কারণ আমার কাজের একক জুল, শক্তির একক জুল। তাহলে আমরা সুতরাং প্রদত্ত শক্তি ই টু হলে, প্রদত্ত শক্তি ই টু হলে পি টু সমান সমান আমরা লিখতে পারি ডাব্লিউ বাই টি, যে সেই অনুযায়ী আমরা ই টু বাই টি, অর্থাৎ পি টু গুণন টি ইকুয়াল ই টু। সুতরাং ই টু সমান পি টুর মান হলো আমাদের পনেরো হাজার এবং টি কাজ করছিল কতটুকু তিরিশ সেকেন্ড। তাহলে আমরা যদি গুণ করে দেই তাহলে শক্তি হলো চার লক্ষ পঞ্চাশ হাজার জুল হলো প্রদত্ত, এই শক্তিটা দেয়া হয়েছিল চার লক্ষ পঞ্চাশ হাজার জুল। তাহলে ও কাজ করছিল আসলে কতটুকু সেটা আমরা দেখি। তাহলে আবার কার্যকর শক্তি, কার্যকর শক্তি মানে যে শক্তিটা কাজে রূপান্তর হয়েছিল সেটাকে আমরা কার্যকর শক্তি বলতেছি, সেটা আমরা ই ওয়ান লিখলাম। তাহলে এখানে ই টু সমান পি টু গুণন টি ছিল, তাহলে এখানে পি ওয়ান গুণন টি। পি ওয়ানটা কি কার্যকর ক্ষমতা, তাহলে কার্যকর ক্ষমতা এই যে এখানে সরি এখানে আমরা আহ কার্যকর ক্ষমতা এটা পি ওয়ান না পি টু ডট লিখছিলাম আমরা কার্যকর ক্ষমতাটাকে, এই যে এখানে এই যে কার্যকর ক্ষমতা পি টু ডট, তাহলে পি টু ডট গুণন টি, পি টু ডট আমরা কত লিখছিলাম দেখো এখান দিয়ে আমরা করতেছি, তোমরা নিচে নিচে করো, আমার যেহেতু একটু বোর্ডে জায়গা নাই। তাহলে সুতরাং পি ওয়ান সমান পি টু ডট আমরা বের করছিলাম এগারো হাজার সাতশো ষাট গুণন তিরিশ। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো তিন লক্ষ বাউান্ন হাজার আটশো জুল। অর্থাৎ আমরা প্রদত্ত মোটরটিতে শক্তি প্রয়োগ করা হয়েছিল বা শক্তি দেওয়া হয়েছিল চার লক্ষ পঞ্চাশ হাজার জুল, সেই শক্তির মধ্যে থেকে কাজে পরিণত হয়েছে তিন লক্ষ বাউন্ন হাজার আটশো জুল। তাহলে অবশিষ্ট শক্তি কি হয়েছে? অপচয় হয়েছে। তাহলে অপচয়কৃত শক্তি, অপচয়কৃত শক্তি, তাহলে আমাদের প্রদত্ত শক্তির মধ্যে থেকে কার্যকর শক্তিটা বাদ দিলে অপচয়কৃত শক্তি পাবো, অর্থাৎ চার লক্ষ পঞ্চাশ হাজার বিয়োগ তিন লক্ষ বাউন্ন হাজার আটশো, তাহলে সমান পাবো হলো আমরা, তাহলে অপচয়কৃত শক্তি আমরা বিয়োগ করার পরে পাচ্ছি সাতানব্বই হাজার দুইশো জুল। তাহলে দেখো আমাদের বলছিল দ্বিতীয় মোটরের শক্তির রূপান্তর প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে বিশ্লেষণ করো। আমাদের অঙ্ক কিন্তু শেষ হয়ে গেছে। তাহলে আমরা এই যে প্রথমে ক্ষমতা বের করছিলাম, প্রথমে কার্যকর ক্ষমতা বের করছিলাম, এই যে এটা এগারো হাজার সাতশো ষাট, তারপরে এই কার্যকর ক্ষমতা থেকে এবং কর্মদক্ষতাকে কাজে লাগিয়ে আমরা প্রদত্ত ক্ষমতাটা পাইছিলাম পনেরো হাজার ওয়াট, এবং এই ক্ষমতা থেকে আমরা শক্তি, প্রদত্ত শক্তি বের করছিলাম যে আসলে এই দ্বিতীয় মোটরে কতটুকু শক্তি প্রদান করা হয়েছিল, সেটা আমরা পাইছিলাম চার লক্ষ পঞ্চাশ হাজার জুল, এবং এই প্রদত্ত শক্তিটা কতটুকু কাজে পরিণত হতে পেরেছিল সেটা আমরা কার্যকর শক্তি দিয়ে বের করছি যে এতটুকু তিন লক্ষ বাউন্ন হাজার আটশো জুলটা প্রদত্ত শক্তি থেকে কাজে পরিণত হয়েছিল। তার বাকি অপচয়কৃত শক্তি, তাহলে আমাদের প্রদত্ত শক্তি থেকে কাজে পরিণত হওয়া শক্তিটা বিয়োগ করলে যেটা পেয়েছি আমরা সাতানব্বই হাজার দুইশো, এটাই হলো আমাদের অপচয়কৃত শক্তি। তাহলে আমরা নিচে তোমরা একটু লিখে দিবে যে দ্বিতীয় মোটরে চার লক্ষ পঞ্চাশ হাজার জুল শক্তি প্রদান করা হয়েছিল, যেখানে তিন লক্ষ বাউন্ন হাজার আটশো জুল কাজে পরিণত হয়েছে এবং অবশিষ্ট সাতানব্বই হাজার দুশো জুল অপচয় হয়েছে বা নষ্ট হয়েছে। এভাবে বলে দিলে আমাদের এটা শেষ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।